দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি Lota Parvin ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম ও অভিনন্দন। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে লতা তোমার ছেলে কেমন আছে? আর আমার ছেলে অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই এখনও। আর যারা আমার নতুন মানুষ, মানে নতুন করে আমাকে চিনেন বা নতুন ভিডিও আমার দেখছেন, তারা অনেকেই বলছেন যে তোমার ছেলে কেমন আছে, তোমার ছেলেকে দেখাও, তোমার ছেলেকে কেন ভিডিওর মধ্যে আনো না। তো আমার ছেলেকে আমি শুরু থেকেই ভিডিওর মধ্যে এনেছিলাম, আপনারা সবাই জানেন। তো অনেক আপুরা আছে, আমার বড় বড় আপুরা যারা আছে, তারা অনেকেই আমাকে বারণ করেছিল যে লতা তোমার ছেলেকে এখন ভিডিওর মধ্যে নিয়ে এসো না, কারণ ওর ছোট বাচ্চা। অনেকেই আবার বাড়ির আশেপাশের লোক বলল যে এখন এই ভিডিওর মধ্যে নেওয়ার দরকার নেই, কয়দিন বের হয়ে যাক তারপরে নিস। তো ভাবলাম যে ওই কথাটাই ঠিক, মানুষের কথা কিছু সময় কাজে লাগে। তো আজকের আবহাওয়াটা খুব খারাপ, মানে আমাদের পাবনা জেলাতে জানেন যে বৃষ্টি হয় না, অনেক দিন বৃষ্টির জন্য অপেক্ষা করতেছেন আপনারা, আমরা সবাই। তো আজকে প্রচন্ড পরিমাণ মেঘ লাগেছে, এর জন্য মনে করেন যে ভিডিও তো আমার চ্যানেলে দিতে হবে, ভিডিও না দিলে তো আমার চ্যানেল, ছোট্ট চ্যানেলটা এমনিতেই সবার হিংসা, সেই চ্যানেলের পর অনেকেই গালাগালি করে, অনেকেই অনেক রকম কথাবার্তা বলে। তো যারা আমাকে প্রকৃত ভালোবাসে তারা আমাকে একটা কথাই বলছে যে লতা, মানুষের গালি শুনলে তোমার কোনোদিনও আগাইতে পারবে না, মানুষের কথা শুনে পিছিয়ে থাকলে কোনোদিনও আগাইতে পারবে না। আমাকে আলিফকে অনেকে অনেক রকম কথা বলেন, অনেকেই টিটকালি মারেন, তো আমার ওইটা দেখার বিষয় না, আমার যেটা কর্ম সেটা আমাকে করে খেতেই হবে, কারণ দুই দিন বসে থাকলে আপনারা ভাত খেতে দিবেন না। আর যারা দেয় না তারাই বড় বড় কথা বলে, তো তাদের ব্যক্তিগত বিষয় আমি নিয়ে কথা বলতে চাচ্ছি না, ঠিক আছে। তো আমি কোনো এক সময় আপনাদেরকে কমেন্ট বক্সটা পড়ে দেখাবো যে আমাকে কে কতটুকু ভালোবাসে। তবে আমি মনে করি যে আমাকে একশো জনের মধ্যে যদি হচ্ছে দশজন ভালোবাসে, ওটাই আমার কাছে প্রকৃত ভালোবাসা। তো আমি আলিফকে মানে একটু প্রশ্ন করব, অবশ্য বাবুকে ভালো করে দেখাবো না, আর বাবুর হচ্ছে একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। আর আলিফকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি, আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, আলিফ কিছু কথা বলছিল, হচ্ছে সেই কথার মধ্যে এক মহিলা, হ্যাঁ আমার বিশেষ করে এক মহিলাই হবে, তো ওই মহিলা কমেন্ট করেছে আমি নাকি যখন অপারেশনের রুমে যাই তখন আমি নিজেই ভয় পাই, কান্না কান্না করতে করতে আমার নিজেই ভয়, আমি যে কান্না কেঁদেছিলাম অপারেশনে যাওয়ার আগে, সেটা বলে আমি আপনাকে শিখাই শিখাই দিয়েছি, আমি চালাক, আপনাকে শিখাই দিয়েছিলাম। কান্নার কথা কেউ কাউকে শিখাই দেয়? একটা অন্য মানুষেরও তো মায়া হয়, ঠিক আছে। ওই মহিলার উদ্দেশ্যে আপনি ছোট কথা বলেন।
আসলে সে মেয়ের সে মেয়ের মনের ভিতরে কোনো মায়া নাই, দয়া নাই।
বলে না জাল্লাত, তার মন হচ্ছে জাল্লাত, পাথর, পাষাণ, বুঝছো?
জল্লাদ, জল্লাদ না, যাই হোক।
পাথর দিয়ে তৈরি করে, তার কার উপরে মায়া নেই, বুঝছো?
আসলে তার মা বোন আছে কিনা জানি না, যদিও বা মা বোন নিয়ে কথা বলা ঠিক না।
কেউ নেই, কেউ নেই, মা বোন নাই, কেউ নেই।
যদি আপনার এরকম আমার মতন একটা হ্যাঁ আমার মতন একটা ছোট বোন থাকতো, আমার মতন অসুস্থ একটা বোন থাকতো, তাহলে আপনি বুঝতে পারতেন যে হচ্ছে কেমনটা লাগে, কতটা খারাপ লাগে।
মা বোন থাকলে এরকম কথা বলে না।
হ্যাঁ, যাই হোক, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আপনার কমেন্টটা দেখে আমার খুবই ভালো লাগছে, এক বিষয় দিয়ে খারাপও লাগছে যে মানুষ কতটা মানুষকে ছোট মনে করে, কতটা মানুষ কি করে। আমি মানুষের কাছে কখন হাত তো মানুষের কাছে পাততেই হয়, যখন মানুষ উঠতে পারে না তখন, যখন মানুষ কুয়েতে পড়ে যায় তখন তো মানুষের সাহায্য মানুষ চাই। তাই এমন কিছু না যে আপনি আমাকে তেমন সাহায্য করেছেন। আপনারা শুধু দোয়া করবেন, এতটুকু দোয়া করবেন যাতে মানুষের সাহায্য সহযোগিতা আর না নিতে হয়, আমি যাতে নিজেই মানুষকে সহযোগিতা করতে পারি। আপনারা এই দোয়াটুকু করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। যারা আমাকে প্রকৃত ভালোবাসেন তারা আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, বাবু কেমন আছে? বাবু তো ফিটার খাচ্ছে,
খাচ্ছে,
দেখি বাবুকে একটু দেখান দিকে। এ দে, কেমন আছো আরমান? আরমান বাবা, আচ্ছা যাই হোক, ওদিক করে না তো দেখাবো না। কেমন আছো বাবা?
খুব ভালো আছি আমি, ভালো আছি, খুব খুব ভালো আছি।
তো বাবুর দাদা দাদি কবে আসতেছে না?
বুধবার
বুধবার আসতেছে, সেটা আমি মিথ্যে কথা কইছি নাকি? কন্ত দেখি আজব মানুষ এত খারাপ কে বুঝিনি তো। আরমান, তোমার দাদা দাদি কবে আসতেছে?
আমাকে দিয়ে আসছি।
তোমার ফুবুক ফুবুক আসতে কও। আব্বু এদিকে আসেন, ওর ফুবুক ওর ফুবুক কথা বলবি। ক ফুবু আসো, কবু ফুবুক ডাক দাও,
না
ফুবুক ডাক দাও। এ আব্বু ফুবুক ডাক দাও।
নিন্দ ধরছে এখন,
হ্যাঁ নিন্দারছে ফুবু, ফুবুক ডাক ডাক দিবে না।
নিন্দ ধরছে
আমাদের আমার আর মানে দাদা দাদি কবে আসবে দিন?
বুধবারে।
দাদির কোলে উঠবি, কাকার কোলে উঠবি, কত আশালি লয়ছে আমার সরডা। আল্লাহ গো, আল্লাহ আশা পূরণ করবি, তবে মানুষের মুখের কথাও একটু বন্ধ হবে, বুঝেন নাই? তো কোন বুধবার আসবি আপনার বাবা মা? মানে শিওর হতে পারি নাই আমি এখনো।
সত্যি
আপনাদের এদিক সরিয়ে আসি, দাঁড়ান, এদিককে খুঁটির এদিক। হ করছি, কোন বুধবারে আসবি?
আজকে বার শনিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার।
এই বুধবারেই আসবি?
হম
ও
ছেলের লোক খাই, লোক দাও তো খাই।
ওটা আপনার কি দেখা হয় গেদা?
ওটা আপনার কিটা হয়? আপনি কি ওটা আপনার, আপনার তো আব্বা আছে, এটি আপনার কিটা হয়? আচ্ছা, আপনি কোন আব্বাকে বেশি ভালোবাসেন? আপনার একটা পরীক্ষা হয়ে থাকে এই এই সুযোগে কন। এখন ওই আব্বাকে বেশি ভালোবাসেন যে আব্বা আপনাকে মানুষ?
বাপ বাপের জায়গার থাকে, বেটা বেটার জায়গার থাকে, বুঝনি?
না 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 না, আমি এখানে এই প্রশ্ন করি, আপনারা গেলে আমি প্রশ্ন করবো, কন তাড়াতাড়ি কন।
বাপের ভালোবাসা বাপের কাছে, বেটার ভালোবাসা বেটার কাছে।
তা বুঝলাম, তবে এখন কতটুকু আপনার বাপের প্রতি ভালোবাসা আছে কন?
বাপের প্রতি ভালোবাসা কোনোদিন কমে না, কি বেটার প্রতি ভালোবাসা কোনোদিন কমে না, বুঝনি?
আপনার যদি একটা মেয়ে হতো তাহলে কি হতো? আপনার মায়ের প্রতি ভালোবাসা কমতো না?
আরো খুশি হবে তো কমবি কে?
কমবিলাকে,
যার ভালোবাসা তারই কাছে।
সেটা ঠিক।
তাহলে
আপনাকে আমি এমনিতেই বললাম, দেখি কি বলেন। সন্ত
কি হয়, কথায় পারে উঠে পারে না আমার সাথে।
হ্যাঁ, আপনার সাথে কথা পারি উঠে আমি কথা, হ্যাঁ আমি তো কথা পারি উঠে পারিনি তাই না? আমি তো চালাক, সবাই এখন আবার চালাক নাম দিছে আমার। যাই হোক, ভালোই লাগলো বিষয়টা। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। ও ছোট মানুষ, কখনোই ওকে গালি দিয়ে কথা বলবেন না। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আব্বু এ দে ফুবু দেখবেন, এ দে ভালো করে দেখালাম, তোমার ফুবু দেখবেনি, তোমার ভিডিও দেখে দে, এ দে তোমার ফুবু দেখবেনি। যাই হোক,
আমার মাথা দেখা, মাথা
এ দে মাতা ভালোই, যাই হোক দোয়া করবেন, আমার সন্তান ছোট।
হাত দেখা, হাত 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 হাত।
এ দে তোমার ফুবু দেখবি না, হ্যাঁ ফুবুর জন্য। তো আমার সন্তান ছোট মানুষ, ওর জন্য দোয়া করবেন। ও নিষ্পাপ বাচ্চা, কেউ ওকে গালি গালাজ দিয়ে কথা বলবেন না। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট রইল, কারণ আপনাদের মানুষের কিছু কিছু মানুষের মানসিকতা কেমন যেন। যাই হোক, সবার জন্যই দোয়া রইল। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
আমার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আমার সোনা।
আল্লাহ হাফিজ।